ও মায়ার নবী, দয়ার নবী, আমি তো আঘাত করলাম হাসান এবং হোসাইনকে, আমি তো আপনি নবীর আঘাত করি নাই। আমার নবী কয়, মা, কেউ যদি আমার হাসান হোসেনকে আঘাত করে, সেই আঘাতটা আবার হাসান হোসেনের শরীরে লাগবার আগে আগে আমি নবীর শরীর মুবারকে লেগে যায়। কেউ যদি ওদের কষ্ট দেয়, যেন আমায় কষ্ট দেয়, কষ্ট দিল তামাম জাহানকে, বলেন কষ্ট। কেউ যদি ওদের কষ্ট দেয়, যেন আমায় কষ্ট দেয়, কষ্ট দিল মা ফাতিমাকে। একটি জবান বন্ধ রাখবেন না, চিৎকার করে বলুন না আল্লাহু আকবার। এই জন্য আমার নূরের নবী বলেছেন, কেউ যদি হাসান হোসেনকে ভালোবাসে আমি নবীরে ভালোবাসলো, আর কেউ যদি আমার হাসান হোসেনকে কষ্ট দেয়, অমান আবগাদা হুমা ফাকাদ আবগাদানি, সে যেন আমি নবীরে কষ্ট দিল। নবীরে কষ্ট দিলে জান্নাত না জাহান্নাম? নবীরে ভালোবাসলে জান্নাত না জাহান্নাম? তাহলে ইমাম হাসান হোসেনের ভালোবাসা আমার নবীর ভালোবাসা। এ আমার নরসিংহপুরের বন্ধুরা, বাবারা গো, এখনো যারা প্যান্ডেলের বাইরে আছেন একটু সময় বসেন, হাসান হোসেনের মহব্বতে, নবীর আওলাদের মহব্বতে চোখ দিয়ে যদি যার্রা পরিমাণ পানি ছাড়তে পারেন, এই পানি বৃথা যাবে না, এই চোখের পানি বৃথা যাবে না। কারণ হাসান হোসেন তো হবে জান্নাতের যুবকদের সরদার। হাসরের ময়দানে যারা তাদের কথা মনে কইরা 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 কিয়ামত পর্যন্ত চোখের পানি ছাড়বে, আমার নূরের নবী বলে হাসরের ময়দানে আমার হাসান হোসেন তালাশ কইরা কইরা তাদেরকে আমি নবীর কাতারে দাঁড় করাইয়া দিবে। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি মাদ আল্লাহুম্মা সাল্লি মাদনা বিয়ানা মাদ আল্লাহুম্মা।
হাসান শহীদ জহরেতে, হুসাইন শহীদ কারবালায়, হাসান শহীদ জহরেতে, হুসাইন শহীদ জয়নাল আবেদিন বন্দি গো হইল এজিদার জেলখানায়। আল্লাহুম্মা মাশাআল্লাহ মাশাআল্লাহ। আদনা বিয়ানা আদাল্লাহুম্মা। বাজান আপনাদের খারাপ লাগতেছে? এটা বান্ডারির আশেকদের মাহফিল, সুরে না ঠিক না? তুমি কোন বা দেশে রইলা রে বান্ডারি চান, তোমায় না দেখলে বাঁচে না নরসিংহপুরের আশেকদের প্রাণ। তুমি কোন বা দেশে রইলা রে মুর্শিদি চান। জোরে কোন আল্লাহু আকবার। যেমন শিমুলের তুলা বাতাসে উড়ে রে, সেরকম ঘুরাইলা আমার প্রাণ। তুমি কোন বা দেশে রইলা রে বান্ডারি চান। জোরে কোন আল্লাহু আকবার। অসুবিধা হবে বন্ধুরা রে আমার? নবীর আশেক যারা, প্রেমিক যারা, তারা যতবার সোহাদায়ে কারবালার আলোচনা শুনুক না কেন, যদিও মাসটা সোহাদায়ে কারবালার মাস না, এরপরও কারবালার আলোচনা শুনলে আশেকদের চোখ দিয়ে জার জার করে পানি বের হয়ে যায়, ঠিক কিনা বলেন? বাজান অনেক লম্বা আলোচনা, তো আমি মেন মেন কিছু কথাই আপনাদেরকে বলবো, আল্লাহ যদি তৌফিক দিয়ে বলুন আমিন। দুইজনের জন্য মা দুইটা জামা চাইছে আল্লাহ দরবারে। কার দরবারে? একজনের জামা লাল, আরেকজনের জামা সবুজ। অনেক আগায় গেলাম, দুইজনের দুইটা জামা। সকালবেলা ইমাম হুসাইন কই, মা জামা কই? আপনারা বলছেন দর্জি জামা নিয়ে আইবো, এখন যদি আইছে না।
এমনি দরজার মধ্যে আওয়াজ হইল, কে যেন দরজার মধ্যে আওয়াজ করতেছে। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা দরজাটা খুললেন, খোলার পরে দেখতেছে একজন লোক, দুই হাতে দুইটা জামা, একটা জামা লাল আর একটা জামা সবুজ। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা দুইটা জামা রিসিভ করলেন, মনে মনে টেনশনে পড়ে গেছে, আরে আমার তো সবুজ জামাটা পছন্দ, কিন্তু আমার নবীর সুন্নত হইল আগে ছোট ভাই পছন্দ করবে, এরপরে বড় ভাই। জোরে বলেন আল্লাহু আকবার। ছোট ভাই আগে নিবে, এরপরে বড় ভাই। ছোট ভাই আগে নিবে, এরপরে কি বড় ভাই। এবার জামাটা লইয়া ঘরের মধ্যে ঢুকলেন। আরে হুসাইন নি লালটা পছন্দ করে দিই, আমি সব সবুজটা পাইলাম। দুইটা জামা নিছে, ভাই তোমার কোনটা পছন্দ? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয় কই, ভাই ঈদের আগের দিন নতুন জামা জীবনের প্রথম পেলাম, এই লাল জামাটা আমার বড় পছন্দ, আমি জীবনে কোনোদিন এই লাল জামা পরি নাই। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা একটা মুচকি হাসি দিলেন, ভাই আপনি হাসলেন কেন? হুসাইন রে, সবুজ জামাটা আমার বড় পছন্দ হয়েছে, তুমি যে লালটা পছন্দ করছো এই জন্য আমি সবুজটা পাইলাম, এই জন্য আমি মুচকি হাসলাম। জোরে কন্যা আল্লাহু আকবার। এবার দুই ভাই জামা গায়ে দেওয়ার জন্য রেডি। সকালবেলা জামা গায়ে দিয়ে যাবে নানার কাছে, যে নানাকে সালাম করে যাবে ঈদগার ময়দানে। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই সন্তানের জামার দিকে তাকায় রয়েছে, দুই ভাইয়ের জামা গায়ে দিবে। এমন সময় ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, হাসান, এ হুসাইন, তোমরা দুই ভাইয়ের জামাটা গায়ে দিও না। কমা, জীবনের প্রথম নতুন জামা পেলাম, এত সুন্দর জামা, জামা গায়ে দিব না, কি করব? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু কয়, মা, জামাটা গায়ে দেওয়ার জন্য আমার মনটা পাগল পারা হয়ে রয়েছে, এত সুন্দর জামা জীবনে আমি কোনোদিন দেখি নাই। এবার ফাতেমাতুজ জোহরা কয়, হাসান হুসাইন, তোমরা জানো না, তোমরা দুই ভাইয়ের হাতে দুই কালারের জামা দেখার পরে কেন জানে আমার কলিজার মধ্যে দাও দাও করে আগুন জ্বলতেছে। আরে হাসান হুসাইন, নতুন জামা পাইছো গায়ে দিবা, আমি মারাত্মক আনন্দ, কিন্তু আমার হৃদয়ে যেন কেন একটা দাও দাও করে আগুন জ্বলে। এই কথা দুনিয়ার কেউ বলতে পারবে না, বলতে পারবে তোমার নানা রহমাতুল্লিল আলামিন। চলো তোমরা দুই ভাইয়ের হাতে দুই জামা আর দুই হাতের মধ্যে দইরা দইরা তোমরা নানা দরবারে আমি লইয়া যাই। জোরে কন্যা আল্লাহু আকবার।
আগুন কিসের জন্য জ্বলে? আমার দয়ার নবী মায়ার নবী জানে কি জানে না? জোরে কন্যা, জানে কি জানে না? দলিল কুরআনুল কারীমের সূরা নিসা একশত তেরো নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। জোরে কোন আল্লাহু আকবার। আয়াতে কারিমার অর্থ হইল, আপনি যাহা জানতেন না, আপনার যা অজানা ছিল সব আপনারে জানায়া দিছি। তাফসীরে জালালাইন শরীফের মধ্যে তাফসীর করে আই মিনাল আহকামি ওয়াল গায়েব, আপনাকে হিকমত সহকারে ইলমে গায়েব শিক্ষা দেওয়া হয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। আমার নবী জানেনি, দুই সন্তানদের দইরা নবীজির দরবারে নিয়ে যাইতেছে। ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকায়া দেখে প্রত্যেক দিন আমার নবীজি দূর থেকে হাত বাড়ায়া মুস্কি হাসি দিয়া দুই সন্তানদের ডাকে। আজকে নবীজি কান্দে, নবীজির চক্ষু মুবারকের পানি মুবারক, গাল মুবারক বেয়ে বেয়ে দাড়ি মুবারকের মধ্যে স্পর্শ করতেছে। ফাতেমা তো জোহরাও কান্দে, আমার নবীও কান্দে। দুই সন্তানকে নিয়ে নবীজির কাছাকাছি চলে গেলেন। এবার আমার দয়ার নবী মায়ার নবীজি হযরতে হাসানকে টান দিয়া বুকের সাথে লাগায়া চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, কানতেছে কানতেছে। হঠাৎ করে এমন ভাবে মুখটা সরায়া ইমাম হাসানের ঠোঁটের মধ্যে কয়েকটা চুমা দিলেন। চুমা দিয়ে আমার নবী কান্দে, ইমাম হাসানকে সরায়া ইমাম হোসেনকে বুকের মধ্যে লয়া আবার নবী কান্দে, জবান বড় যেমন নবী কথা বলতে পারে না। ইমাম হোসেনকে জড়ায়া বুকের মধ্যে দইরা কান্দে, এমন ভাবে মুখটা সরায়া ইমাম হোসেনের কণ্ঠের মধ্যে কয়েকটা চুমা দিয়ে দিলেন। দিয়া যেই মাত্র ছেড়ে দিলেন, ইমাম হোসেন যা মার কানে কানে কই, মা ও মা দেখছুনি তোমার আব্বা নান্নি বিচারক প্রত্যেক দিন দুই বাইরে সমান সমান ভালোবাসে, প্রত্যেক দিন দুই বাইরে দুই রাতের মধ্যে বসায়। আজকে দি আমার বাইরে মহব্বত করে কণ্ঠের মধ্যে শোনা দিছে, আমারে কম মহব্বত কইরা কণ্ঠের মধ্যে শোনা দিছে। ও মা, তোমার দরবারে মামলা দিলাম, যতক্ষণ পর্যন্ত এটার বেদ তোমার বাবা না বলবে ঈদের জামাও পরব না, ঈদের জামাতেও যাব না। জোরে কন্যা আল্লাহু আকবার।
আমার ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, হুসাইন তো আপনার বিরুদ্ধে আমার কাছে মামলা দিছে। বলে কি, আপনি প্রত্যেক দিন দুইজনের সমান সমান ভালোবাসেন, আজকে হাসানকে বেশি মহব্বত করে টুড়ে চুমা দিছেন, হুসাইনকে কম মহব্বত করে কণ্ঠে চুমা দিছেন। আমার নবী এমনি কান্না শুরু করে দিল। বাবা আজকে এমন করলেন কেন, এটা জানতে চায়। আমার নবী ডাক দিয়া কয়, মা, ও ফাতেমা, আমি এটা কেন করলাম এটা যদি বলি তুমি সহ্য করতে পারবে না। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার দুই সন্তানরে তো আমি যেই সময় আপনি নবী গুহার মধ্যে কেঁদেছিলেন, আপনাকে না পাইয়া মক্কার মানুষ খানা দানা ছেড়ে দিয়েছিল, পশু পাখি খানা দানা ছেড়ে দিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, নবীজি, সেই দিন তো আমি আমার দুই সন্তানকে আপনার উম্মতের জন্য কুরবানি দিয়ে দিয়েছি, আমি আবার কেন সহ্য করতে পারবো না? আমার নবী কয়, মা, ও মা, আজকা তোমার দুই সন্তানদের দুইটা জামা ফাড়াইয়া দিয়া আমার আল্লাহ বুঝাইয়া দিছে তোমার দুই সন্তানকে কেমনে শহীদ হইব। ও বাবা, আমাকে বলেন, তুমি মা হইয়া সহ্য করতে পারবে না? না, আমাকে বলতে হবে, আমার হাসান হোসেন শুনতে হবে। আমার নবী ডাক দা কয়, মা, হাসানের গায়ের মধ্যে হাতের মধ্যে সবুজ জামা, তুমি জানো নি গো মা, এমন একদিন আসবে আমি নবী জাহিরি ভাবে থাকবো না দুনিয়ায়, তুমি ফাতেমাও থাকবা না দুনিয়ায়। একদল নামধারী মুসলমান, মুখের মধ্যে দাড়ি থাকবে, পরনে পাঞ্জাবি থাকবে, মাথার মধ্যে টুপি থাকবে, জুব্বা থাকবে, হাতের মধ্যে মেসোয়াক থাকবে। আমার হাসানকে বিষ পান করায়া দুনিয়া থেকে বিদায় করে দিবে। বিষ পান করার কারণে পা থেকে মাথা পর্যন্ত সমস্ত শরীরটা সবুজ হয়ে যাবে। এই জন্য আমার হাসানের জন্য আল্লাহ পাঠাইছে সবুজ জামা। ও মা, আমি আমার হাসানকে তার টুডের মধ্যে কয়েকটা চুমা দিয়া আমি আমার হাসানকে অনেক শক্ত বানায় দিলাম। সাধারণ বিশ্বে আমার হাসানের কোনো ক্ষতি করতে পারবে না। জোরে কন্যা আল্লাহু আকবার। ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, বাবা বুঝলাম, কিন্তু হোসাইনকে কেন কণ্ঠে চুমা দিলেন? আমার নবী কয়, মা, হাসানের কুরবানি সহ্য করতে পারলাম, কিন্তু হুসাইনেরটা আমি বলবো না। কো না, আপনি বলেন। কো মা, এমন একদিন আসবে গো মা, তুমিও থাকবো না দুনিয়ায়, আমি নবীজিও থাকবো না দুনিয়ায় জাহিরি ভাবে। একষট্টি হিজরিতে, কত হিজরিতে? কত হিজরিতে? একষট্টি হিজরিতে। আহা, মহরমের দশ তারিখ জুমাবার, কখন ইমাম হোসাইন শহীদ হবে আমার নবী জানে কি জানে না? জোরে কন না, জানে কি জানে না? দিন তারিখ সহকারে আমার নূরের নবী বলে দিলেন। কারণ আমার নবীর ব্যাপারে আল্লাহ বলছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ কয়, আমি আমার বন্ধুরে বর্ণনা শিক্ষা দিলাম। কি পরিমাণ শিক্ষা দিয়েছেন? তাফসীরে রুহুল বয়ানের মধ্যে তাফসীর করতেছেন, মা কানা ওয়া মা ইয়াকুন, যা কিছু হইছে যা কিছু হইবে সব আমার নূরের নবীরে জানাই দিছে। জানাইছে কে? জোরে কন না কে? আমার নবী ডাক দিয়া কয়, মা, মুহররমের দশ তারিখ একষট্টি হিজরিতে কুফার জমিনে ফুরাত নদীর তীরে আবার হুসাইন তার দেহ থেকে মাথাটা আলগা করে ফেলবে, সমস্ত শরীরটা রক্তে লালে লাল হবে। এই জন্য আল্লাহ জান্নাত থেকে লাল জামা পাঠাইছে। ও মায়া, আমি আমার হুসাইনকে জড়ায়া দইরা কণ্ঠের মধ্যে কয়েকটা ছোঁয়া দিয়ে দিলাম। ও মা, যত দাঁড়ালো চুরি চালাক না চালাক না কেন, আমার হুসাইনের কণ্ঠের দিকটা কাটতে পারবে না। জোরে কন্যা আল্লাহু আকবার। ইমাম হুসাইন কান্দে, নবীজি কান্দে, ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু আনহা কান্দে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু কান্না আগা কণ্ঠে কয়, নানা, ও নানা, শুনেছি আমার মা আমাদেরকে আপনার উম্মতের জন্য কুরবানি দিছে, আমরা আপনার উম্মতের জন্য কুরবানি হইব, অসুবিধা নাই। ও নানা, আপনার কাছে আমার কিছু প্রশ্ন, আমাকে কারবালার জমিনে যে জায়গার মধ্যে শহীদ করবে, এই জায়গাটার নাম কি? কারবালা। না না, আমাকে কে শহীদ করবে? যে শহীদ করবে তার নাম সীমার, কোরআনের হাফেজ আলেম, নাম হবে সীমার। আমার ইমাম হোসেন কয়, না না, হুসাইন যখন সীমার আমার গলার মধ্যে ছুরি চালাবে, আমি সীমারকে বলবো, সীমার রে, আমার একটু সুযোগ দে। আমাকে যখন একটু সুযোগ দিবে, ও নানা, আমি কিছু চাইবো না, কিছু খাইতেও চাইবো না, দেখতেও চাবো না। আমি বলবো, সীমার রে, আমার গাটটা, আমার চেহারাটা আমার নানা রোজার দিকে দিয়া দে, আমার চেহারাটা আমার নানা রোজার দিকে দিয়ে দে। আমি আমার নানারে শেষবারের মতো দুইটা ডাক দিব, নানা, আপনার কাছে আমি জানতে চাই, সেদিন আমি আপনারে ডাক দিব, নানা গো, নানা গো, নানা গো বইলাম, আপনি নবী থাকবেন কোন জায়গায়? আমার নবী কই, কেন, আমি তো থাকবো মদিনায়। ও নানা, আমি উম্মতের জন্য শহীদ হবো কারবালায়, আপনার।